শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। হ্যাঁ, ভোটারকে
তৃণমূলের হারবাল বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো?
দেখতে পাচ্ছেন আপনারা?
কি হচ্ছে এগুলো?
আপনি ভোটারকে কনভিন্স করছেন।
কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন।
আপনি হাতের ইশারা দিয়ে
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি।
না,
আর আপনি সেটা করতে চাইছেন।
ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি। আপনারা বুথে ভোটার সকালবেলা এসে শান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
আছে এজেন্ট, আছে, চলুন। একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারবাল বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন ওই বুথে ঢুকে।
আপনি কি করছেন এখানে?
আমি ভোট দিতে এসেছি। আমার
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায় আপনি?
লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার এটা।
লাইন কোথায়? দেখিয়েছে তো।
বুথারকে কনভিন্স করছে, বুথে কনভিন্স করছে।
कैसा मस्तानी कर रहा है? कैसा ऐसा ऐसा कर रहा है?
গায়ে
आप आगे जाइए, उधर जाइए, उधर जाइए।
গায়ে কিসের হাত দিচ্ছ?
চলো, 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 চলো।
না, না,
ঠিক আছে,
তুমি আমার গায়ে হাত দিচ্ছ, তুমি গায়ে কিসের জন্য হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা? ভোটারকে এসে ক্যান্ডিডেট ঢুকে দিত, তুমি কিসের গায়ে হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা?
এগুলো করছো আমি?
তুমি গায়ে হাত দিলা কিন্তু ভুল করলা, মনে থাকে যেন। এই, হাতটা ঠিক করো, হাতটা ঠিক করো।
অশান্তি করবি না তো আমরা, কি দরকার আছে?
তুমি আমার গায়ে হাত দিলে ঠিক করলা না।
আমি কিন্তু কিছু করি আমি বেরিয়ে যেতাম।
এর পরিণাম কিন্তু ভালো হবে। রাস্তা
যেহেতু আমি চলে যাচ্ছি, আমি এদিকে
ভোটারকে কেন তুমি আমার গায়ে হাত দিলে কিন্তু ভুল করলা না তুমি। আমি নিজে আমার বুথে ভোটার, তুমি ভোটারকে কনভিন্স কেন করলা? ভোটার আমার গায়ে হাত দিলে এর পরিণাম তুমি বুঝতে পারবা।
किस लिए पड़ रहा है यार? तो लेके जा रहा हूँ ना, चलिए, इधर किस लिए आ रहा है?
চলো না, চলো না,
চলেন না, বুঝুন না, আমাদের কথা আপনি অ্যাকশন নেন।
আরে চলেন না।
আপনি অ্যাকশন নেবেন না, আমি
অ্যাকশন নেওয়া কিছু না, আমরা কিউআরটি পার্টি, যদি অ্যাকশন নেবে আপনার ওই যে কি বলে স্যাররাও নেবে। অশান্তি করেন না আপনাদের।
গাড়ি খুলো। আমি বিজেপি
থেকে 50-100 মিটার দূরে যে গলিগুলো যেভাবে জমায়েত হয়ে আছে তৃণমূল, মানুষকে এটা আতঙ্কিত একটা করার চেষ্টা করছে, এটা বার্তা দিচ্ছে মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে। আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে আমি আবেদন করছি এবং আমি লিখিত অভিযোগও করছি, করেছিও, আবার করব। এবং আমার উপরে যে সকালবেলা যেভাবে একজন টিএমসির ব্লক সভাপতি, উনি তো এক মার্ডারার, ওনার নামে মার্ডার কেস চলছে, দলদাস পুলিশের জন্য উনি বাইরে আছেন, না হলে এতদিন জেলে থাকতেন। উনি 2000 পঞ্চায়েতে, আমাদের 2023-এর পঞ্চায়েতে কোনো বিরোধী প্রার্থী হতে দেয়নি, উনি 2021-এর নির্বাচনে বিরোধীদের বসতে দেয়নি, আবার সেটা করতে চাইছেন। 50 ফুটের মধ্যে কিভাবে ভিডিও বানানো, উনি সাংবাদিক নয়, উনি কোনো প্রার্থী নয়, উনি কোনো ইলেকশন এজেন্ট নয়, পোলিং এজেন্ট নয়, তাহলে কেন উনি 50 ফুটের মধ্যে মানুষের ভিডিও করছে, ভয় দেখাচ্ছে, যেটা ঠিক পঞ্চায়েতের আগে করেছিল ভিডিও, যে যে ভোট বিরোধীদের দেবে তাদের বাড়ি থেকে তুলে দেওয়া হবে। কি করছে পুলিশ প্রশাসন?
এটা এফআইআর করলেন না?
এফআইআর আমি করছি।
গৌতম ঘোষের বিরুদ্ধে।
একদম, উনি আমার উপরে হাত চালিয়েছেন, আপনারা তো দেখেছেন এই পরে, কিন্তু আপনারা ক্যামেরা অনের আগেই আমার উপরে হাত চালিয়েছেন উনি। আপনাদের ক্যামেরা অনের আগেই আমার উপরে লাথি ঘুষি চালিয়েছেন। আমার সেন্ট্রাল বাহিনী ছিল, সেন্ট্রাল বাহিনীর কারণে আমার জানে মারতে পারেনি।
লিখিত অভিযোগ দায়ের করছেন?
একজন মার্ডারার উনি, পুলিশ সঙ্গে আছে ওনাদের, লোকাল পুলিশ। শুধু তাই নয়, এই জঙ্গিপুর লোকসভার প্রত্যেকটা বিডিওর গাড়ি, তৃণমূলের নেতারা বোর্ড লাগানো গাড়ি, তৃণমূলের ক্যাডার কর্মী সন্ত্রাস যারা তারা ব্যবহার করছে।
আপনাকে কে কে মারধর করেছে?
এই জঙ্গিপুর পৌরের গাড়ি, চেয়ারম্যানের গাড়ি ব্যবহার করছে, আমি নিজে দেখলাম, আপনারা দেখলেন। প্রশাসনের গাড়ি, বোর্ড লাগানো গাড়ি তৃণমূলের ক্যাডার ব্যবহার করছে। আমি নির্বাচন কমিশনারকে নজরে আনতে বলছি আপনাদের মাধ্যমে, যেন এগুলো খতিয়ে দেখে। আমি লিখিত ব্লক সভাপতি এবং ব্লক সভাপতির লোকজন, রঘুনাথগঞ্জ, গৌতম ঘোষ, গৌতম ঘোষ।
আপনার উপরে কে কে হামলা চালিয়েছে? কি নাম?
গৌতম ঘোষ বলছে যে তিনি নাকি ইলেকশন কমিশনে আপনার বিরুদ্ধে অভিযোগ করবেন।
আমি অলরেডি করেছি, উনি তো নিজে বাঁচার জন্য পাল্টা করছেন, আমি অলরেডি করেছি,
আচ্ছা, তাহলে ইলেকশন কমিশনও হয়েছে এবং থানাতে করছেন।
একদম আমি অলরেডি করে ফেলেছি।